নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suvra's happy life-এর আর একটা নতুন ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। এখন বসন্তকাল, দেখো গাছে কি সুন্দর নতুন কচি কচি পাতা গজিয়েছে। এদিকের কাঁঠাল গাছটাও খুব সুন্দর পাতা হয়েছে। আর আমার এই বেল গাছটায় একটা উচ্ছে গাছ হয়েছে। উচ্ছে গাছে বেশ কটা উচ্ছেও হয়েছে। আগে আমার বেল গাছে বেশ ভালো বেল হতো, এখনও অনেক বেল ধরেছে, কিন্তু বেলগুলো কেমন যেন হয়ে গেছে। এখন সকাল প্রায় 10টা মতো বাজে। এখন থেকে রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। এই লাউটা বাবা দিয়ে গেছে। বাবা লাউ দিয়ে মাছের মাথা দিয়ে খেতে চেয়েছে, তাই ভেবেছি আজকে সেটাই রান্না করব। লাউটা একদম কচি। এখানে আমি লাউটা কেটে ভালো করে ছুলে নিচ্ছি, তারপরে গোটা গোটাই আগে ধুয়ে নেব। লাউ দিয়ে মাছের মাথার তরকারি আমার মাও খুব ভালো রান্না করে, কিন্তু বাবার স্বাদ হয়েছে আমার হাতে খাবে। জানো তো বন্ধুরা, আমার যা ওরা বলে যে তুমি এই আধুনিক যুগের মেয়ে হয়েও তুমি আগেকার দিনে রান্নাবান্না এত ভালো করো। আসল কথা তোমাদের আগেই বলেছি, রান্নাটা করতে আমার ভীষণ ভালো লাগে, আর সেটা যদি প্রিয়জনদের জন্য হয় তাহলে তার কোনো কথাই হবে না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তোমাদের দাদা খুব ভালো মাছের মাথা নিয়ে এসছে, এটাকে নুন হলুদ মাখিয়ে বেশ কড়া করে ভেজে নেব। মাছটা আমাদের বাড়িতে খুব ভালোই আসে, কেননা আমার নিজের ভাসুরই মাছ বিক্রি করেন। আমাদের পার্থপুর বাজারে সব থেকে বড় মাছের দোকান আমার ভাসুরেরই। উনি বিভিন্ন রকমের মাছ রাখেন এবং মাছগুলো খুব ভালো কোয়ালিটিরই হয়। বিয়ের আগে আমি অনেক রকম মাছ খেতাম না, যেমন শোল মাছ, ল্যাটা মাছ, কিন্তু এগুলো এই বাড়িতে আসার পরে সবই খাওয়া শিখে গেছি। আমার শাশুড়ি মাও খুব ভালো রান্না করতেন। ওনার হাতেই অনেক নতুন রকমের রান্না খেয়েছি আর শিখেও নিয়েছি, তাই আমি এখন করে তোমাদের দাদাকেও খাওয়াতে পারি। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরা ফোড়ন দিয়ে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। এবার ভালো করে লাউটাকে কষিয়ে নেব। গ্যাসটাকে এখন বাড়িয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। আবার ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব।
5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখব। লাউ থেকে অনেক জল বেরিয়েছে, এতেই লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখো আগের থেকে কতটা কমে এসছে। এখন 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। খুব ভালো করে আবার মিশিয়ে নেব আর এটাকে হতে দেব। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাথাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মাথাগুলো একটু ভেঙে দেব। আবার 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। এবার খুলে দেখব রান্নাটা মোটামুটি হয়েই এসছে। এবার ওপর দিয়ে ভাজা জিরে ধনে গুঁড়ো ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ব্যাস, আমার রান্না একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হবে আর একটা নতুন ব্লগে।